বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? এই যে দেখেন, আজকে আমি দেশি গুঁড়া চিংড়ি দিয়া আর শাপলা রান্না করবো আজকে। এই প্রথম বাজারে দেখলাম, আমি নিয়ে আসলাম, হাঁটতে গেছিলাম, তখন দেখি কত সুন্দর শাপলা নিয়ে আসলাম। দেখেন শাপলার একটা সিলসি পাতার কত রকমের কালার, সবুজ, হালকা লাল, হালকা গোলাপি, কালারটা কত সুন্দর, দেখতেও যেমন সুন্দর, খাইতেও এরকম সুন্দর। আপনারা এই শাপলাটা খাবেন, শাপলা খাওয়ার উপকার আছে। যাদের হাতে পা জ্বলাপোড়া করে তাদের জন্য শাপলাটা খুবই বেস্ট। আপনারা এরকম শাপলা বাস্তব কোনো ভেজাল নেই। তো এই যে দেখেন, আমি ছোটো ছোটো করে কাইটা হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি, ভাপ দিলে দেখছেন কালারটা কেমন এসে পড়ছে, সবুজ এসে পড়ছে। তাই আপনারা এইভাবে করে শাপলাটা আইনা একদম নর্মাল দুই পদের উপকরণ দিয়ে আমি শাপলাটা রান্না করছি। একটু পেঁয়াজ বাটা, একটু হলদির গুঁড়া, একটু মরিচের গুঁড়া, লবণ আর এই যে গুঁড়া চিংড়ি, একদম শর্টকাট রান্না। এটা আর আপনারা যেই কোনো মানুষের, একটা ছোটো বাচ্চাও রান্না করতে পারবো। এই শাপলাটা আপনারা রান্না করে খাইলে আপনাদের যাদের হাতের পা জ্বালা পোড়াটা আছে, এই জ্বালা পোড়া কমে যাবো, আপনারা খাইন, সব দিক দিয়ে এটা ভালো। তাই এই শাপলাটা আপনারা এই যে যেহেতু বছরের ফল, ফল কি এটা শাক সবজি, আপনারা খাইবেন, খুবই ভালো লাগে। সবাই শাপলা খায় না, তো এই যে দেখেন এইভাবে করে শাপলা ভুনা করে খাবেন, চিংড়ি মাছ দিয়ে ভুনা করবেন, কোনো পানি দিবেন না, পানি ছাড়া একদম এক ফোঁটা পানিও দিবেন না। শাপলাটা যেই ভাপ দিবেন ওই ভাপটা দিয়েই চিংড়ি মাছটা কষাইয়া ওইভাবেই শাপলাটা দিয়া সুন্দর করে লাড়াচাড়া দিয়া এভাবে করে রান্না করে দেখছেন কি সুন্দর চচ্চড়ি করে হয়ে গেছে গা। তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে, আর একদম অল্প উপকরণে রান্না হয়ে গেল। তো ভালো লাগলে এই বোনটা একটা সাবস্ক্রাইব করেন, ভালো থাকেন, আল্লাহ সবার ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।